শম্পারুপি রাণীর মুখ দেখতে গিয়ে রানীর চালাকিতে নিজেই আঁতকে উঠল আনিসা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো তোমাদের রানী ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সেনগুপ্ত বাড়িতে বস্তির কয়েকজন লোক ও পঞ্চায়েত প্রধান এসে বলে যে আমাদের বস্তিতে সেদিন একজন লেডি ডক্টর রোগী দেখতে গিয়েছিলেন, তাকে আমাদের খুব প্রয়োজন। আমরা জানতে পেরেছি তিনি নাকি এই বাড়িরই ছোট বৌমা, তাই আমরা এখানে চলে এলাম। এরপর তারা ডক্টর রূপী রানীর কয়েকটা ছবি দেখায়, কিন্তু বাড়ির সবাই বলে এনাকে হুবহু রানীর মতো দেখতে ঠিকই, কিন্তু আমাদের রানী তো কয়েকদিন হলো মারা গেছে। তা শুনে তারা চলে যায়। এরপর দুর্জয় তাদের কাছ থেকে ফোন নাম্বার নিয়ে রানীকে ফোন করে, কিন্তু রিতম সুযোগ বুঝে গিয়ে রানীর ফোনটা সুইচ অফ করে দেয়। তখন দুর্জয় বলে, ওই নাম্বারটা ট্র্যাক করতে হবে, আমাকে জানতেই হবে ওই ডক্টর আসলে কে। এরপর আনিশা দুর্জয়ের বাড়িতে এলে দুর্জয় আনিশাকেও ছবিটা দেখায়। ছবিটা দেখে আনিশা চমকে ওঠে। আনিশা মনে মনে ভাবে, এ তো হুবহু রানীর মতো দেখতে, তবে কি রানী বেঁচে গেল? আমাকে জানতেই হবে। তার আগে ওই শম্পার মুখ আমাকে দেখতেই হবে। আমার মনে হয় ওই শম্পার মধ্যে অনেক রহস্য লুকিয়ে আছে। এরপর আনিশা তার বিয়ে নিয়ে তোড়জোড় শুরু করে দেয়। তখন রানী আড়াল থেকে দেখে আর মনে মনে ভাবে, দাঁড়াও, দুর্জয়কে বিয়ে করার শখ তোমার ঘোচাচ্ছি, যখন ডানাটা ছেটে দেবো তখন ধপাস করে নিচে পড়বে। আর বড় বৌদি শম্পাকে নজরে রাখে আর মনে মনে ভাবে, তুমি কেন নিজেকে লুকিয়ে রেখেছো তা আমাকে জানতেই হবে। এরপর আনিশা সুযোগ বুঝে শম্পাকে বলে, তোমার ঘোমটাটা সরাও, আমি তোমার মুখটা একবার দেখতে চাই। তখন রানী মনে মনে ভাবে, যা এখন আমি কি করব, আনিশা তো আমাকে ছাড়বেই না। আর ঠিক তখনই বড় বৌদিও চলে আসে, আর বড় বৌদি কোনো মতেই রানীর মুখ দেখতে দিতে চায় না আনিশাকে। একটা সময় বড় বৌদিও আনিশার হাতাহাতিতে টেবিলের ওপরে রাখা গ্লাসটা আনিশার পায়ে পড়ে যায়। তখন বড় বৌদি চালাকি করে রানীকে বলে, নাও দিদিমণির পায়ে বরফটা দাও। তখন রানী বরফ দিতে যায় আনিশার পায়ে, আর আনিশা সেই সুযোগে রানীর ঘোমটাটা সরিয়ে ফেলে। কিন্তু রানী চালাকি করে তার মুখ ও চোখটাকে এমনভাবে বাঁকিয়ে রাখে যে আনিশা দেখে তো ভয় আঁতকে ওঠে। আনিশা মনে মনে ভাবে, তার মানে এই শম্পাও আসলে রানী নয়, আমি ভুল ভেবেছিলাম। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে আনিশা যেন কোনোভাবেই না জানতে পারে যে রানী মারা যায়নি, রানী বেঁচে আছে, আর রানীও যেন আনিশার বিয়ে করার শখ চিরকালের মতো ঘুচিয়ে দেয়। কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।